হ্যালো স্টুডেন্ট বিএসএসআই বেদুরে আপনাদের সকলকে স্বাগত আমরা বেশ কিছু ইয়ারে আমরা কোয়েশ্চেন এবং অ্যান্সারিস এর ক্লাস করেছি আজকে আমাদের যে যে কটা সেট রয়েছে একদম লাস্ট সেটেতে আমরা আলোচনা করছি দু পেপার ওয়ান শিফট টু ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখি ফার্স্ট কোয়েশ্চেন এক নাম্বারের কোয়েশ্চেন বলেছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আর টু অপশন এ ফেসিলেটেড পিউপলস ডেভেলপমেন্ট অপশন বি প্রোভাইড এ প্রগ্রেসিভ স্কুল অপশন সি কিপ পিউপলস ফ্রম ড্রপিং আউট অপশন ডি মিট দা ডিম্যান্ড অফ দা কমিউনিটি কি হতে পারে দেখবো তার আগে আমাদের জানতে হবে যে কো কারিক বাংলা অর্থ হচ্ছে সহ পাঠক্রমিক কার্যাবলী বা সহ কাজ আমাদের এই সহ কাজ শিক্ষার্থীকে কিন্তু শিক্ষার্থীর যে উন্নয়ন সেটাকে কিন্তু অনেক সহজতর করে তোলে কেননা এই সহপাঠক্রমিক ক্রিয়াকলাপ গুলি একাডেমিক জীবনের একটা পাঠ বা একটা অংশ বলতে পারো যা শিক্ষার্থীর দক্ষতাকে উন্নত করতে সাহায্য করে যা শিক্ষার্থীর কর্মক্ষমতাকে অনেকটা বাড়াতে সাহায্য করে একজন শিক্ষার্থীকে নেতৃত্ব সংগঠন আত্মবিশ্বাসী করে তোলে এবং তার সাথে সাথে আহ সামাজিকীকরণের মতো ক্ষেত্রগুলোতেও বেশ গুরুত্বপূর্ণ জীবন দক্ষতা তৈরি করতে কিন্তু সহায়তা করে এবং আমরা দেখতে পাই যে স্কুলেতে বা শিক্ষার্থীদের ক্ষেত্রে কো কারিকুলার অ্যাক্টিভিটির একটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমরা অ্যানসারটা দেখি অ্যানসার হচ্ছে অপশন এ ফ্যাসিলিটেটেড পিপলস ডেভেলপমেন্ট বিকজ

কি বলছে দু নম্বরের প্রশ্ন বলছে দ্য মিড ডে মিল প্রোগ্রাম ইজ ইনিশিয়েটেড উইথ এ মেন ভিউ টু অপশন এ ইনক্রিজ এনরোলমেন্ট অপশন বি ইনভলভ কমিউনিটি অপশন সি এঙ্গেজ টিচার্স আর অপশন ডি সলভ আনএমপ্লয়মেন্ট অ্যান্সার কি হবে অ্যান্সার হচ্ছে ইনক্রিজ এনরোলমেন্ট বিকজ দ্য গভর্নমেন্ট অফ India initiated the Minty Meal Scheme 1995. The objective of the scheme is to help in increasing enrollment in primary education and improve the effectiveness of primary education by improving the nutritional status of primary school children. আমরা সাধারণত এই মিড ডে মিলের ভূমিকাটা দেখতে পাই তালিকাভুক্তি ধারণ ও উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে এবং তার সাথে সাথে শিশুদের মধ্যে যে যে পুষ্টির মাত্রা করার লক্ষ্যে প্রাথমিক শিক্ষায় পুষ্টি সহায়তা জাতীয় কর্মসূচি হিসেবে পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই কেন্দ্রীয় সরকার দ্বারা বা কেন্দ্রীয় সরকার কর্তৃক এই স্কিম কিন্তু চালু করা হয়েছিল তাই দু নম্বর কোয়েশ্চেনের রেসপেক্টে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন এ ইনক্রিজ এনরোলমেন্ট নেক্সট থার্ড কোয়েশ্চেন হচ্ছে এডুকেশনাল সাইকোলজি অ্যাজ এ সাবজেক্ট ইমপ্লাইজ অপশন এ এডুকেশনাল নলেজ অপশন বি নলেজ অফ এডুকেশন অ্যাপ্লাইড টু সাইকোলজি অপশন সি ইন্টিগ্রেশন অফ নলেজ অফ সাইকোলজি টু এডুকেশন আর অপশন ডি নান অফ দিস Correct answer is option C. Integration of knowledge of psychology to education because educational psychology is the study of how people learn, including teaching methods, instructional process, and individual differences in learning. It explores the cognitive, behavioral, emotional, and social influences. On the learning process. In other words, we can say that educational psychology integrates the knowledge of psychology of education. So, correct answer three question, respect question number three, option C integration of knowledge of psychology to education. Next question, four, question number four. ফিলিং দা একটা ব্ল্যাঙ্কস দেওয়া রয়েছে সেখানে দিয়ে কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে অ্যাডভোকেটেড হিউম্যান রিলেশন অ্যাপ্রোচ ইন এডুকেশন অপশনেতে দেওয়া রয়েছে অপশন এ তে এলটন মায়ো অপশন বি তে দেওয়া রয়েছে হেনরি ফ্যাভেল অপশন সি টেলার অপশন ডি ডেভিস সেখানে রেসপেক্ট টু কোয়েশ্চেন নাম্বার চারের পরিপ্রেক্ষিতে অ্যান্সার হবে এলটন মায়ো বেস্ট নো ফরিবি দেখছি পাঁচের কোশ্চেন কি বলেছে সাইকো অ্যানালিস ইজ ডান বাই সাইকো অ্যানালিসিস ইজ ডান বাই অপশন কি কি দেওয়া রয়েছে অপশন এতে দেওয়া রয়েছে Alfred Adler, option B. Carl Jung, option C. Einstein, option D. Freud. Correct answer is option D. Freud, because Sigmund Freud, the father of psychoanalysis, was a physiologist, medical doctor, psychologist, and influential thinker. चार ए हमशन बी जन डिपन सी जनसन option d, dark hair. correct answer, hoche. chonambar question, pulpet kite. option A way because uttawa said that education follow social change. as he observed that education is the process of preparing people to fit into this complex social change. এগুলো সবকটায় কিন্তু বেশ কিছু কোয়েশ্চেন ই ইয়ার এতে রেসপেক্টে আমি বলছি যে ইয়ারটাকে এখন ডিসকাস করছি ভীষণ কিছু কিছু জায়গা মনে রাখার বিষয় রয়েছে ভালো করে দেখে পড়তে হবে যে কে কখন কার মানে কোন জায়গার প্রবক্তা কখন কোন সালে কোনটা হচ্ছে যে কার্যকর হয়েছিল এগুলো কিন্তু মনে রাখার বিষয় রয়েছে তাই জন্য বলছি যে এগুলো একটু ভালো করে দেখে মুগস্থ করা দেখে রাখা মনে রাখা এইভাবে মুগস্থ করে একটু দেখে পড়তে হবে কিছু কিছু বিষয় কনসেপ্ট ক্লিয়ারের জায়গা রয়েছে সেগুলো কনসেপ্ট ক্লিয়ার এবং যে জায়গাগুলো হচ্ছে মুগস্থ বিদ্যার ব্যাপার রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে মুগস্থ করতে হবে দেখতে হবে নেক্সট সাতের কোয়েশ্চেন দেখো ছয়ের কোয়েশ্চেন এর রেসপেক্টের অ্যান্সার হচ্ছে অপশন এ নেক্সট আমরা যাচ্ছি সাতের কোয়েশ্চেন छात्र क्वेश्चन होते हैं, विच ऑफ़ द फॉलोइंग इज़ कंसिडर एस सोसाइटीज़ मेन रिसोर्स फॉर सोशल एक्सपेरिमेंटेशन। ऑप्शन ए स्कूल, ऑप्शन बी फैमिली, ऑप्शन सी मास्मीडिया, ऑप्शन द ऑल ऑफ़ दिस। छात्र क्वेश्चन के रेस्पेक्टेड आंसर होते हैं, ऑप्शन ए स्कूल, बिकॉज़ School is considered as society's main resource for social experimentation because schools are considered as a center for socialization. So, correct answer: option A: school. Next, at question: Which of the following students need their teacher attention? Option A they are intelligent. অপশন বি ইন্ট্রোভার্ট অপশন সি স্লো লার্নার্স আর অপশন ডি অল অফ দিস এখানে কোয়েশ্চেন রেসপেক্টে আমাদের অপশন এ অপশন বি এবং অপশন সি তিনটেই কিন্তু কারেক্ট তাই জন্য আমাদের তিনটেই যেহেতু হচ্ছে এ বি সি সেই জন্য অপশন ডি অল অফ দ্য দিস সেটা হচ্ছে কারেক্ট অ্যান্সার কোয়েশ্চেন নাম্বার এইট রেসপেক্টেড নেক্সট নাইনের দাগের কোয়েশ্চেন দেখো কি বলছে নয়ের দাগের প্রশ্ন বলছে হুইচ অব দ্য ফলোয়িং লেস দা ফাউন্ডেশন ফর কারিকুলাম অপশন এ বলছে সোশিও ইকোনমিক প্রায়োরিটিস অ্যান্ড গভর্নমেন্ট অপশন বি সাইকোলজিক্যাল অ্যান্ড রিলিজিয়াস বেসেস অফ এডুকেশন অপশন সি ফিলোসফি সোশিওলজি অ্যান্ড সাইকোলজি অপশন ডি স্টাডি মেটেরিয়ালস অ্যান্ড সোশ্যাল নিডস

এবং হচ্ছে সমাজ বিজ্ঞান এই তিনটেই কিন্তু আমাদের ফাউন্ডেশন ফর কারিকুলামের ক্ষেত্রে প্রযোজ্য নেক্সট দশের দাগের প্রশ্ন কি বলছে দেখো উইচ আফ দ্য ফলোয়িং মডার্ন ইন্ডিয়ান এডুকেশনিস্ট ওয়াজ ভেরি মাচ ন্যাচারালিস্ট অপশন এ যে অপশন অপশন সি স্বামী বিবেকানন্দ অপশন ডি রবীন্দ্রনাথ টেগর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ টেগর বিকজ রবীন্দ্রনাথ টেগর ওয়াজ প্রাইমারিলি অ্যান্ড এডুকেশনিস্ট রেদার দেন এ পলিটিক্যাল থিঙ্কার হি পুট ইম্পালসেস অন ন্যাচুরালিজম ফর ফ্রেমিং এডুকেশনাল মডেলস সো কারেক্ট অ্যান্সার রবীন্দ্রনাথ টেগর অপশন ডি নেক্সট এগারো নম্বরের কোয়েশ্চেন দেখো বলছে এখানে যে কটা আমি প্রশ্ন দেখছি এই ইয়ারেতে বেশিরভাগ প্রশ্নই কিন্তু মনে রাখার বিষয় জানতে হবে মনে রাখতে হবে কনসেপ্ট ক্লিয়ার ঠিক আছে কনসেপ্ট ক্লিয়ার তো অবশ্যই থাকবে এই জিনিসগুলো যে কবে কে অথর কোন বইয়ের সেগুলো কিন্তু মুখস্থ করতে হবে মনে রাখতে হবে এই কোশ্চেনের রেসপেক্টে অ্যান্সার হচ্ছে অপশন এ পাওলো ফেরি নেক্সট আমরা বারোর দাগের প্রশ্নে যাচ্ছি এডুকেশন ডাজ নট ইনক্লুড হুইচ অফ দা ফলোইং রিসোর্সেস অপশন এ যে ফিনশিয়াল রিসোর্সেস হিউম্যান রিসোর্সেস মেটেরিয়াল রিসোর্সেস এবং ওয়াটার রিসোর্সেস এই চারটে অপশানের মধ্যে কোনটা এডুকেশন রিসোর্সেস এর মধ্যে পড়ে না প্রত্যেকটা প্রশ্ন দেখতে গিয়ে ডাস নট নটটাকে আমাদেরকে দেখতে হবে যে কোথাও যদি নট থাকে তার সেই প্রশ্নের মানে কিন্তু চেঞ্জ হয়ে যায় তো সেটাকে ভালো করে কেয়ারফুলি যখন আমরা প্রশ্ন করব তখন হচ্ছে কোথায় নট আছে কি না আছে সেটা কিন্তু দেখে নিতে হবে তাহলে এই প্রশ্নেতে বলা হচ্ছে যে এই যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোর মধ্যে কোনটা এডুকেশন রিসোর্সের মধ্যে পড়ছে না সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি

Interview option C, observation option D, none of these. Or third, correct answer option A, questionnaire because questionnaire is the best method. Because questionnaire is the best method for conducting a large survey to know the opinion of teachers regarding higher secondary education. So, 13. क्वेश्चन नंबर 13 रिस्पेक्टिव करेक्ट आंसर ऑप्शन ए क्वेश्चन ईयर 14 दगर क्वेश्चन देखो बोला হচ্ছে উইচ স্কুল অফ ফিলোসফি ইন এডুকেশন উইল প্লীড ইনফিনিটি উইথ ডারউইন থিওরি অফ ইভোলিউশন অপশন এ প্র্যাগমাটিজম অপশন বি आइडियलिজম অপশন সি ন্যাচারালিজম অপশন ডি নান অফ দিস সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি ন্যাচারালিজম বিকজ ন্যাচারালিজম ইন ফিলোসফি ইজ এ থিওরি দ্যাট রিলেটেড সায়েন্টিফিক মেথড টু ফিলোসফি বাই অ্যাফার্মিং দ্যাট অল ইভেন্ট ইন দ্য ইউনিভার্স আর ন্যাচারাল ইট প্লি ইফিনিটি উইথ ডারউইন থিওরি অফ ইভালুয়েশন সো কারেক্ট করে অপশন সি ন্যাচুরালিজম

সেই হিসেবে এখানে সিক্স এর পর টুটা নেই ওটা হচ্ছে সিক্স টু ফরটিনই হবে অর্থাৎ ছয় বছর থেকে চোদ্দ বছরের শিশুদের ঠিক আছে ইয়ার্স ইজ এ ফান্ডামেন্টাল রাইট তাতে অপশন দেওয়া রয়েছে অপশন এ তে আর্টিকেল ফর্টি ফাইভ অপশন বি আর্টিকেল ফর্টি টু অপশন সি আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ আর অপশন ডি আর্টিকেল ফিফটি ওয়ান ডি সো কারেক্ট অ্যান্সার

ইয়ার্স অ্যাজ এ ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের জন্য কম্পালসারি এবং ফ্রি এডুকেশন প্রোভাইড করার কথা বলা হয়েছে কোথায় না ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে সেটা কোন আর্টিকেলের মধ্যে পড়ছে না আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ এবং সেটা কোন সালে কত সালে আহ আর্টিকেলটা এ হয়েছিল কনস্টিটিউশনেতে প্রোভাইড করা হয়েছিল না টু থাউজেন্ড টু নেক্সট কোয়েশ্চেন So look again, what is the meaning of universalization of elementary education? Option A education for all children from backward classes. Option B education to all girls' children. Option C free and compulsory education to all children. Or option D free and compulsory education to the children of 6 to 14 years' age. সঠিক অ্যানসার হচ্ছে অপশন ডি ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন টু দ্য চিলড্রেন অফ সিক্স টু ফোরটি ইয়ার এজ কেন কিসের জন্য বলা হচ্ছে না ইউনি বিকজ ইউনিভার্সলাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন ইজ এ কনস্টিটিউশনাল প্রভিশন অ্যান্ড দ্য ন্যাশনাল কমিটমেন্ট ইন ইন্ডিয়া ইউনিভার্সলাইজেশন ইমপ্লাইজ educating all ch children up to the age of fourteen which is equivalent to completion of the upper primary level of education. So free and compulsory education to the children of six to fourteen years age, all children at3a uh, universalization elementary education is a free and compulsory education. সেটা ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের মধ্যে ছ থেকে চোদ্দ বছরের সমস্ত শিশুদের মধ্যে এটা প্রোভাইড করা হয়েছিল নেক্সট দাগের দেখো কোয়েশ্চেন কি বলছে দ্য ফার্স্ট কমিটি টু বি কনস্টিটিউট আফটার ইন্ডিপেন্ডেন্স বাই দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অন উমেন্স এডুকেশন ওয়াজ অপশন এ রাধাকৃষ্ণন কমিশন অপশন বি মুদালিয়ার কমিশন অপশন সি কোঠারি কমিশন ऑप्शन डी दुर्गा बाई देशमुख कमेटी करेक्ट आंसर होच्छे सठिक आंसर होच्छे ऑप्शन डी दुर्गा बाई देशमुख कमेटी बिकॉज द गवर्नमेंट ऑफ इंडिया अपॉइंटेड द नेशनल कमेटी ऑन वुमेन्स एजुकेशन अंडर द चेयरमैनशिप ऑफ दुर्गा बाई देशमुख सो दुर्गा बाई देशमुख कमेटी इज द करेक्ट आंसर रिस्पेक्टेड क्वेश्चन नंबर सेवेंटीन नेक्स्ट আঠের উদ্যাগের প্রশ্ন বলছে দেখো স্টুডেন্টস উইথ হিয়ারিং ইম্পেয়ারমেন্ট রিকোয়ার অপশন এ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং অপশন বি অডিটোরি ট্রেনিং অপশন সি স্পিচ ট্রেনিং অপশন ডি অল অফ দিস দেখি সঠিক অ্যান্সার কি সঠিক অ্যান্সার হচ্ছে অল অফ দিস অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ট্রেনিংও পড়ছে তার মধ্যে অডিটোরি ট্রেনিংও পড়ছে এবং স্পিচ ট্রেনিংও পড়ছে তাই জন্য এ বি সি তিনটেই যেহেতু সঠিক

কাস্টন্ট আর অপশন ডি সোশালাইজিং চিলড্রেন পর পারফর্মিং দেয়ার ফিউচার রোল আমাদের এই প্রশ্নের অ্যান্সার জানতে গেলে তার আগে আমাদের যেটা জানতে হবে যে স্কুল এস দ্য এজেন্সি অফ এডুকেশনের কি ফাংশন রয়েছে এখানে বলেছে নট রিলেটেড কোনটা রিলেটেড নয় স্কুল এস অ্যান্ড এজেন্সি অফ ফাংশনের মধ্যে কোনটা কোন কাজটা বা কার্যা বলিটা রিলেটেড নয় তাহলে তার আগে আমাকে জানতে হবে যে কোন কোন কাজগুলো রিলেটেড তাহলেই এখানে ধরতে পারবো যে কোনটা এই চারটে অপশনের মধ্যে রিলেটেড নয় ফাংশন অফ স্কুল অ্যাজ দ্য এজেন্সি অফ এডুকেশন এক নম্বর কাজ হচ্ছে কনজারভেশন অ্যান্ড প্রমোশন কালচার দু নম্বর কাজ হচ্ছে অল রাউন্ড ডেভেলপমেন্ট অফ দ্য ইন্ডিভিজুয়াল তিন নম্বর কাজ হচ্ছে ডেভেলপমেন্ট অফ হায়ার ভ্যালুস অফ লাইফ চার নাম্বার হচ্ছে ডেভেলপমেন্ট অফ সোশ্যাল রেসপন্সিবিলিটি পাঁচ হচ্ছে

টু religious প্রবলেমস is নট এ সলিউশন ঠিক আছে তো এই গেল আমাদের আহ টোটাল উনিশটা কোয়েশ্চেন যদিও আগের দিনকে আমি কোয়েশ্চেন আলোচনা করার পরিপ্রেক্ষিতে বলেছি যে দু হাজার তেইশের কোয়েশ্চেন যেরকম প্রথম তিরিশটা একদম সেট করে দেওয়া রয়েছে যে প্রথম তিরিশটা কোয়েশ্চেনই আর্ট অফ টিচিং থেকে আসে তারপরে আদার স্কিল থেকে আসে কুড়িটা প্রশ্ন কিন্তু দু হাজার উনিশের বেশ কয়েকটা সেফট আমরা দেখতে পাচ্ছি যে সেইভাবে কিন্তু দেওয়া নেই মানে একদম সাজানো গোঝানো ভাবে দেওয়া নেই সেখানে দেখা যাচ্ছে যে হ্যাপাজার্টরি আদার্স এবং আর্ট অফ টিচিং থেকে হ্যাপাজারি কোয়েশ্চেন দেওয়া রয়েছে সেখান থেকেই কোয়েশ্চেন আমরা আজকে আলোচনা করলাম সেখানেও আছে সেখান থেকে আমরা আর্ট অফ টিচিং এর যতগুলো কোয়েশ্চেন আছে সমস্ত কোয়েশ্চেন বেছে নিয়ে আমরা এই উনিশটা কোয়েশ্চেনই পেয়েছি সেই উনিশটা কোয়েশ্চেনই আলোচনা করলাম কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানিও কমেন্টে এবং আহ লাইক শেয়ার অবশ্যই করো ধন্যবাদ সমস্ত আমার সমস্ত সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই তাদের জন্য আমার শুভকামনা রইল পরীক্ষা খুব ভালো হোক